পরম সুখম শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে। নানা সুগন্ধ পুষ্পাণি যথাকাল ভবানি চ পুষ্পাঞ্জলি ময়া দত্তং গৃহাণ পরমেশ্বরী এষ পুষ্পাঞ্জলি সবাহনায় সপরিবারায় ভীম সাবিত্রী।
মানে পাঁচই জানুয়ারি, আর এই পাঁচই জানুয়ারি আমাদের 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 পশ্চিমবঙ্গের যিনি মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার জন্মদিন। কারণ আমরা জানি ওনার জন্ম তারিখ হচ্ছে পাঁচই জানুয়ারি উনিশশো পঞ্চান্ন সাল। সেই উপলক্ষে উনি তো আমাদের জননেত্রী এবং আমাদের পশ্চিমবঙ্গবাসীর জন্য শুভকামনা করে যাচ্ছেন। সেই জন্য আমরা আজকে সাবিত্রী মন্দিরে এসে পুজো দিলাম এবং ওনার যাতে দীর্ঘায়ু সেটা আমরা কামনা করলাম, সমস্ত যারা নেতৃত্বে যারা আছেন। এইটা নিয়েই আজকে সকালে আমরা শ্রী সাবিত্রী মন্দিরে পুজো দিলাম। কারণ আমাদের জননেত্রী আমাদের পশ্চিমবঙ্গকে যেভাবে এগিয়ে নিয়ে গেছেন এবং শুধু পশ্চিমবঙ্গ কেন, বিশ্বের সমস্ত মানুষকে মুক্তির পথ দেখাচ্ছেন, কাজেই তার দীর্ঘায়ু আমরা কামনা করছি। আর সেই জন্য আজকে আমরা সমাবেত হয়েছি।